প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বহুল আলোচিত এক বৈঠক অনুষ্ঠিত অইয়ে লন্ডনের ডরচেস্টার হোটেলত। স্থানীয় সময় সকাল 9টাত্তুন 11টা পর্যন্ত চলে এই বৈঠক। তারেক রহমান যেত্তে গাড়ি বহর লইয়েরে হোটেলর সামনে পৌঁছান, এত্তে তারে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসর প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকর শুরুত বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির উপস্থিত আছিল। বৈঠকর সময় হোটেল প্রাঙ্গণত এক উৎসবমুখর পরিবেশ দেখা যায়। সকাল 8টাত্তুন এডে জড়ো অইতো তাহে প্রায় হাজার খানেক বিএনপির নেতাকর্মী। বিষয়ে নিশ্চিত গইজ্জে লন্ডন বাংলাদেশ হাই কমিশনর প্রেস মিনিস্টার আকবর হোসেন। বিশ্বস্ত সূত্রে জানা গেইয়ে, বৈঠকত ডক্টর ইউনূস ও তারেক রহমান একান্তে কিছু সময় ধরি আলাপ গরেন। বৈঠক শেষে রাজনৈতিক বিশ্লেষক অক্কলর ধারণা, চলমান রাজনৈতিক অচল অবস্থা নিরসনে নির্বাচন আগায় আনিবার বিষয়ে উগ্গা সমঝোতায় পৌঁছানো অইয়ে। সম্ভাব্য নির্বাচন আগামী বছরর ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত অইত ফারে বুলি জানা গেইয়ে। যদিও বিএনপির পক্ষত্তুন রমজানের আগেই নির্বাচনর দাবি জানানো অইয়ে, এ বিষয়ে আইজো হনো চূড়ান্ত সিদ্ধান্ত জানা ন যায়।
কঠিন অবস্থা।
আম্মা সালাম জানাই।
আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবহাওয়াটা খুব ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো।
খুবই ভালো। এই যে কদিন আমরা আছি।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল খুব ছোট। জি। তা আমি একদিন ভদ্রলোককে ডাকলাম ওখানে যে।